নমস্কার, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর, চোখ রাখবো শিরোনামে। কালিকাপুরের বস্তিতে আগুন, পুড়ে ছাই প্রায় দশটি ঝুপড়ি। এদিকে নৈহাটিতে ভোট, ভাটপাড়ায় গুলি, নিহত তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি। গভীর রাতে বিজেপি নেতার বাড়িতে পুলিশের তাণ্ডব, গৃহবন্দী করে রাখার অভিযোগ শুভেন্দুর। প্রচারে গিয়ে মানিব্যাগ চুরি মিঠুনের, ফেরানোর আবেদন জানানো হলো মঞ্চ থেকে। ভোটে প্রচার সঙ্গী নয়, এবার নিজেই প্রার্থী। ওয়েনাড়ে কংগ্রেসের বাজি প্রিয়াঙ্কা ফ্যাক্টর। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো প্রথম খবরের দিকে। ইএম বাইপাস সংলগ্ন জ্যোতিরিন্দ্র নদীর মেট্রোর কালিকাপুর সংলগ্ন বস্তিতে আগুন, পুড়ে ছাই হলো চার থেকে দশটি ঝুপড়ি। সন্ধ্যা নাগাদ আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুইটি ইঞ্জিন। এরপরেও আসে আরও তিনটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও কিভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। শর্ট সার্কিটের ফলে আগুন লেগেছে বলে দমকলের প্রাথমিক অনুমান। হাতে হাতের কোনো খবর পাওয়া নেই, তবে দমকল দেরি করে আসায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। এবার নৈহাটিতে ভোট, ভাটপাড়ায় গুলি, নিহত তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি। নৈহাটিতে চলছে ভোট, ভোটপাড়ায় চলল গুলি, গুলিতে নিহত তৃণমূলের ওয়ার্ড সভাপতি অশোক সাউ, জখম ভাটপাড়া পৌরসভায় বারো নম্বর ওয়ার্ডের সভাপতি। দোকানে ঢুকে গুলি চালায় বেপরোয়া দুষ্কৃতীরা। এলোপাতাড়ি বোমা ছোড়ারও অভিযোগ দিয়েছে স্থানীয়রা। আবারও খবর, নির্বাচনের দিন সকালে বর্মা মন্দিরে পুজো দিতে এসে বেরোনোর সময় ভক্তদের বিক্ষোভের মুখে নৈহাটি উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী সনৎ দে। দূরদূরান্ত থেকে আসা ভক্তদের অভিযোগে আজ নির্বাচনের কারণে মন্দির বন্ধ রাখা হয়েছে। মন্দির খোলার দাবিতে প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ। হাড়োয়ায় চাঞ্চল্য, আইএসএফ এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি একশো ছিচল্লিশ এবং একশো সাতচল্লিশ নম্বর বুথে। হাড়োয়া বিধানসভা কেন্দ্রে তুমুল গণ্ডগোল, বিজেপি প্রার্থীদের সঙ্গে তৃণমূলের এজেন্টদের বচসা। দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষাল আবাদা এলাকায় একশো ছিচল্লিশ এবং একশো সাতচল্লিশ নম্বর বুথে আইএসএফ এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। আইএসএফ এর অভিযোগ, ভোট শুরুর আগে তাদের এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয় তৃণমূল কর্মীরা। এমনকি বিরোধী দলের কোনো এজেন্টকেই বুথে বসতে দেওয়া হয়নি।
এদিকে বিজেপি নেতা নয়ন দে বলেন, আমার বিরুদ্ধে কোনো অভিযোগই নেই, আমার অপরাধ আমি একমাত্র বিজেপি করি। বিষয়টি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছে। পুলিশ যেভাবে তাণ্ডব চালিয়েছে ভাষা প্রকাশ করা যাবে না। মেদিনীপুর সদর ব্লকের চাঁদরা এলাকায় বিজেপি নেতার বাড়ি ঘেরাও করে পুলিশের তাণ্ডবের অভিযোগ উঠল। ওই বিজেপি কর্মীর বাড়ি যাচ্ছেন প্রার্থী। মেদিনীপুরে বিধানসভা কেন্দ্রে মেদিনীপুর সদর ব্লকের গুড়গুড়িপাল থানার চাঁদরা এলাকায় বিজেপি নেতা নয়নদের বাড়ি রাত থেকে ঘেরাও করে গুড়গুড়িপাল থানার পুলিশ। তাদের বিরুদ্ধে তাণ্ডব চালানোর অভিযোগ উঠল। অভিযোগ করলেন বিজেপি নেতা নয়ন দে ও মঙ্গলবার রাত্রি বারোটা থেকে বুধবার সকাল ছয়টা পর্যন্ত নয়নদের বাড়ি ঘেরাও করে রাখে গুড়গুড়িপাল থানার প্রায় চল্লিশ জন পুলিশ কর্মী। নয়নদের অভিযোগ, মঙ্গলবার রাতে আচমকা তার বাড়িতে দরজায় লাথি মারে পুলিশ। এরপরে পুলিশ তাকে গ্রেপ্তার করার চেষ্টা করে। সেই সঙ্গে সারা রাত তার বাড়িটিও ঘেরাও করে রাখে পুলিশ। এতে গোটা পরিবার পরিবারকে যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন বলে তিনি জানান। প্রচারে বেরিয়ে মানিব্যাগ খোয়া গেল মিঠুন চক্রবর্তীর। এরপর বিজেপির নেতার মঞ্চ থেকেই লোকেদের কাছে পার্স ফেরত দেওয়ার আবেদন করেন। উঠল দুর্বল নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অভিযোগও। অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে দেখতে জনসভায় ব্যাপক ভিড় ছিল জনতার। অভিযোগ, দুর্বল নিরাপত্তা ব্যবস্থার কারণে সেই ভিড় মঞ্চ পর্যন্তও পৌঁছে গিয়েছে। ছবি তোলার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। ভিড় এতই বেশি ছিল যে লোকের ধাক্কাধাক্কিও শুরু হয়ে যায়। এই ভিড়ের সুযোগ নিয়ে কয়েকজন পকেটমার বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর পকেট থেকে পার্স চুরি করেছে বলেই অভিযোগ। এরপরে বিজেপি নেতারা ওই প্রচার মঞ্চ থেকেই সেখানে উপস্থিত মানুষের কাছে পার্স ফেরত দেওয়ার আবেদন করেন। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের প্রচারে মঙ্গলবার ধানবাদ যান তিনি। সেখানকার নিশা বিধানসভা থেকে বিজেপির প্রার্থী অপর্ণা সেন গুপ্তর সমর্থনে আয়োজিত জনসভায় যোগ দেন। সঙ্গে ছিলেন আসানসোলের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিকে ভোটে প্রচার সঙ্গী নয়, এবার নিজেই প্রার্থী। ওয়েনাড়ে কংগ্রেস এর বাজি প্রিয়াঙ্কা ফ্যাক্টর। জানা গিয়েছে, পঁচিশ বছর আগে একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, ভোটের ময়দানে আসতে এখনও অনেক দেরি। সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। জীবনের প্রথম নির্বাচনে লড়ছেন কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজীব তয়না প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। রাত পোহালেই তার ভাগ্য পরীক্ষা। এখানে আরেকটি প্রশ্ন সঙ্গত কারণে উঠে আসছে, ভোট ময়দানে প্রিয়াঙ্কার ম্যাজিক কংগ্রেসকে আবারও গান্ধী মুখাপেক্ষী করে তুললেন না তো?
এখনও মা সোনিয়া গান্ধী তো কখনো দাদা রাহুল গান্ধীর জন্য দেশের উত্তর থেকে দক্ষিণে তাকে প্রচারে দেখা দিয়েছে। এবার প্রিয়াঙ্কা নিজেই প্রার্থী। সময়ের সাথে সাথে দেশের রাজনীতিতে কংগ্রেসের গুরুত্ব বদলেছে। গত লোকসভা নির্বাচনে কংগ্রেস নিরানব্বইটি আসন জয়ী হয়ে বিরোধী দলের আসন পেয়েছে। এই নির্বাচনের নেপথ্য ছিল জোট রাজনীতির রণকৌশল। দু হাজার উনিশ সালে ওয়েনাড় থেকে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন রাহুল গান্ধী, যা রেকর্ড গড়েছিল। সেবার অবশ্য আমেঠি লোকসভায় তিনি পরাজিত হয়েছিলেন বিজেপির স্মৃতি ইরানির কাছে। তাই গান্ধী পরিবারের কাছে ওয়েনাড়ের গুরুত্ব কিছুটা অন্যরকম বলাই যায়। দু হাজার চব্বিশ সালে ওই কেরলে ওয়েনাড় এবং উত্তরপ্রদেশের রায়বরেলি দুইটি আসনেই জয়ী হল প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল। পরে ওয়েনাড় থেকে ইস্তফা দেন তিনি। তবে এই কেন্দ্রে প্রার্থী করেন প্রিয়াঙ্কা গান্ধীকে। বাইশে অক্টোবর রাতে মা সোনিয়া গান্ধীর সঙ্গে ওয়েনাড়ে পৌঁছায় প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। পরের দিন তেইশে অক্টোবর দাদা রাহুল গান্ধীকে সঙ্গে নিয়ে মেগা রোড শো করেন এবং মনোনয়নপত্র জমা দেন তিনি। ওয়েনাড়ের রাস্তায় ওই রোডে শোতে স্ত্রীর পাশে দেখা গিয়েছে রবার্ট বঢরা এবং ছেলে রায়হানকেও। প্রিয়াঙ্কা জনসভা থেকেই বলেছিলেন, আমি নির্বাচনে প্রথম, কিন্তু পঁয়ত্রিশ বছর ধরেই প্রচার চালিয়ে যাচ্ছি। উনিশশো নিরানব্বই সালে মা সোনিয়া গান্ধীর হয়ে লোকসভা ভোটের প্রচারে তিনি নজর কেড়েছিলেন সবারই। তখন তার বয়স ছিল মাত্র সাতাশ। কর্ণাটকের খনি অঞ্চলে বেলারিতে প্রচারের সময় তিনি স্পষ্ট করেছিলেন, এখনই ভোটের রাজনীতিতে নয়, এখনও অনেকটা পথ যাওয়া বাকি। সেই কথা রেখে ভোট ময়দানে আবর্তন হলেন প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। সোমবার তার নির্বাচন প্রচার শেষ হয় রোড শো এর মাধ্যমে। পাশে ছিলেন দাদা রাহুল গান্ধী। বিস্তারিত আরও খবর জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে।